আজকের ব্রেকিং নিউজ, জয় বীর দুইজনই আমার সন্তান। আমি কাউকে সৎ মনে করি না, আমি মনে করি জয় যেমন আমার কলিজার টুকরা, বীরকেও আমি তাই ভাবি। বীর একটি গুলুমুলু বাচ্চা, আমি ওকে অনেক ভালোবাসি, অনেক স্নেহ করি। আমি যখনই জয়ের স্কুলে যাই এবং বীরকে কাছে পাই, সুযোগ পাই, তখনই আমি ওকে আদর করে দিই। ও অনেক শান্তশিষ্ট হয়েছে এবং অনেক সুইট হয়েছে দেখতে, একদমই ওর বাবার মতো। আমি কখনো সন্তানের মধ্যে ভেদাভেদ করতে চাই না, অতীতেও কখনো করিনি, ইনশাআল্লাহ ভবিষ্যতেও কখনো করব না। তবে কি এবার অপু বিশ্বাস প্রকাশ্যে মেনে নিলেন সতীনের ছেলে বীরকে? এখানে অপু বিশ্বাসের মহত্বতা দেখে এবার মুগ্ধ হলেন ঢালিউড কিং শাকিব খান, যেখানে বরাবরই অপু বিশ্বাসের যেন প্রশংসায় পঞ্চমুখ থাকেন ঢালিউড কিং। তবে কখনো শুনতে শোনা যায়নি বুবলি জয়কে নিয়ে কোনো ভালো মন্তব্য করেছে। সব সময় জয়কে নিয়ে কটাক্ষ করেই এসেছেন শবনম বুবলি। কিন্তু অপু বিশ্বাসের এই মমতা এবং মমতাময়ী মায়ের পরিচয় দিয়েছেন এখানে। এখানে আসলে সাকিবের কাছে ভালো হওয়ার জন্য এই নাটকটা সাজিয়েছেন নাকি রিয়েলি সে বীরকে ভালোবাসে, এখন সেটি দেখার বিষয়।